Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো এখন আমরা রয়েছি এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে S S C dot N I C dot in. তো তোমাদের দু হাজার তেইশ সালের জন্য ওরা অফিসিয়ালি তোমাদের একটা tentative annual calendar examination for the year of two thousand twenty three twenty four update করে দিয়েছে। এটার মানে কি? এটার মানে হচ্ছে দু হাজার তেইশ সাল থেকে শুরু করে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত যে সমস্ত এসএসসির ভ্যাকেন্সিগুলো তোমাদের জন্য বেরোতে চলেছে, তো সামনে অনেক ভ্যাকেন্সি রয়েছে, এই সুযোগেই একটা চাকরি তোমাদের পেতে হবে। তো কী কী ভ্যাকেন্সি বেরোচ্ছে সেটা আমরা এখান থেকে দেখে নেবো, সেই অনুযায়ী তোমরা নিজেদের মতো করে প্রিপারেশন নিতে পারো এবং পরীক্ষাটা খুব ভালোভাবে তোমরা দিয়ে আসতে পারো। তো এই সমস্ত নোটিশ যেটা দেওয়া রয়েছে সেটা আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি। তোমার কি এডুকেশন কোয়ালিফিকেশান অবশ্যই কমেন্ট করে জানিও, আমি সেইরকমভাবে তোমরা এটা দেখে নেবে। সবার প্রথম দেখো, কয়েকদিন আগেই তোমাদের আমি বলেছিলাম যে ssc gd কনস্টেবলের তোমাদের রিক্রুটমেন্ট আউট হবে, তো রিক্রুটমেন্ট আউট হয়ে গেছিলো। এটা তোমাদের সাতাশে অক্টোবর দু হাজার বাইশে রিক্রুটমেন্ট আউট হয়েছিল। এটা তোমাদের ফর্ম ফিল আপও শেষ হয়ে গেছে তিরিশে নভেম্বর, কিন্তু ফাইনালি তোমাদের দশই জানুয়ারি থেকে জানুয়ারি থেকে একদম ফেব্রুয়ারি পর্যন্ত তোমাদের পরীক্ষা চলবে ssc gd কনস্টেবল। এটাতে প্রায় চুয়াল্লিশ হাজার ভ্যাকেন্সি ছিল, আগে চব্বিশ হাজার বার করেছিল, তারপরে আর এটাকে ডবল করে দেওয়ার মতো হয়েছিল, চুয়াল্লিশ থেকে আটচল্লিশ হাজার মতো ভ্যাকেন্সি। তো অনেক ভ্যাকেন্সি ছিল। এটা তোমাদের ssc gd কনস্টেবলের। এরপর দেখো তোমাদের যেটা হচ্ছে সেটা হচ্ছে সিএইচএসএল। সিএইচএসএলেরও ফর্ম ফিল আপ বেরিয়ে গেছিলো তোমাদের ছয় ডিসেম্বর থেকে পাঁচ জানুয়ারি, আর কয়েকদিনই মাত্র বাকি আছে। যারা এখনও ফর্ম ফিল আপ করোনি অবশ্যই করে নেবে। এটা হচ্ছে তোমাদের টুয়েলভ পাস, উচ্চ মাধ্যমিক পাস হলেই তুমি এসএসসি সিএইচএসএল এ অ্যাপ্লাই করতে পারবে। এটা তো তোমাদের ভালো রকম ভ্যাকেন্সি দেওয়া রয়েছে, অবশ্যই তুমি যদি উচ্চ মাধ্যমিক পাস হয়ে থাকো অবশ্যই এটার জন্য অ্যাপ্লাই করবে। এটার এক্সাম তোমাদের মার্চ দু হাজার তেইশে হয়ে যাবে। তারপরে দেখো আর একটা ভ্যাকেন্সি, এটাও তোমাদের এসএসসির মাধ্যমে রিক্রুটমেন্ট আউট হয়ে চলেছে। এটা হচ্ছে multitasking non technical staff and havildar C B I C and examination two thousand twenty two. এটা হচ্ছে কোনটা? ssc mts পরীক্ষা। এটাও তোমাদের মাধ্যমিক পাস যারা তোমরা তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এটার ফর্ম ফিল আপ শুরু হবে সামনে জানুয়ারি সতেরোই জানুয়ারি থেকে সতেরোই ফেব্রুয়ারি পর্যন্ত ফর্ম ফিল আপ হবে এবং এপ্রিল মাসেই তোমাদের এটা পরীক্ষা হয়ে যাবে। এরপর দেখো আরেকটা রয়েছে চার নম্বর যে পোস্ট, অলরেডি দেখতে পাচ্ছ তোমরা তিনটে পোস্ট হয়ে গেল। চার নম্বর যে ভ্যাকেন্সি বেরোচ্ছে সেটা হচ্ছে selection post examination phase nine sorry phase eleven two thousand twenty three. এটা চব্বিশে ফেব্রুয়ারি তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে, সতেরোই মার্চ পর্যন্ত ফর্ম ফিল আপ হবে এবং মে থেকে জুন মাসের মধ্যে এটা তোমাদের পরীক্ষা হয়ে যাবে। তারপরে মোস্ট ইম্পর্টেন্ট যেটা সবার ফেভারিট সেটা হচ্ছে C G L combined graduate level examination দু হাজার তেইশ। কয়েকদিন আগেই তোমাদের ডিসেম্বরেই যত সম্ভব দু হাজার বাইশের পরীক্ষাটা হয়েছিল, তো তোমাদের দু হাজার তেইশের যে ssc cgl পরীক্ষা সেটা ফার্স্ট এপ্রিল থেকে, এইটাকে সবাই টার্গেট রাখবে। এটাতে খুব খুব ভালো ভালো পোস্ট এইটার মধ্যে থাকে, তো এই চাকরি যদি পেয়ে যাও তো খুব ভালো। ওকে, তো ssc cgl এটা তোমাদের গ্র্যাজুয়েশন পাস, তুমি যে কোনো সাবজেক্টে পাস কোর্সে হোক তোমাদের অনার্সে হোক গ্র্যাজুয়েশন পাস হয়ে থাকলে এটার জন্য তুমি অ্যাপ্লিকেবল। এটা তোমাদের ফার্স্ট এপ্রিল দু হাজার তেইশ থেকে ফর্ম ফিল আপ শুরু হবে, ফার্স্ট মে দু হাজার তেইশ পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে এবং এটার জুন জুলাই দু হাজার তেইশে তোমরা ফর্ম ফিল আপ শেষ হয়ে যাবে।
নেক্সট তোমাদের যে রিক্রুটমেন্টটা রয়েছে সেটা হচ্ছে দেখো কম্বাইন্ড হায়ার সেকেন্ডারি সিএইচএসএল যেটা, সেটার নতুন তোমাদের দু হাজার তেইশের যেটা, সেটা বেরোবে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে নয় মে দু হাজার তেইশ এবং এটা তোমাদের ফর্ম ফিল আপ শেষ হয়ে যাবে আট জুন। তাহলে দেখতে পাচ্ছ ছ মাসের অন্তরেই তোমাদের ধরে নাও দুটো সিএইচএসএল এর ভ্যাকেন্সি তোমাদের বেরিয়ে গেছে। একটা তো এখন ফর্ম ফিল আপ চলছে, জানুয়ারিতেই তোমাদের ফর্ম ফিল আপ শেষ হয়ে যাবে পাঁচ তারিখে, তারপরে আবার আর একটা সিএইচএসএল বেরোবে তোমাদের মে মাসে। তো এটা এই বছর দু হাজার তেইশ সালটা হচ্ছে তোমাদের সুবর্ণ সুযোগ, কারণ দু হাজার চব্বিশে ভোট আছে। প্রত্যেক বছর কী হয়, ভোটের আগেই ভালো ভালো ভ্যাকেন্সি বের হয়। দু হাজার চব্বিশ পেরিয়ে গেলে দেখবে পঁচিশ ছাব্বিশে তখন আর অত ভ্যাকেন্সি বেরোবে না। তো অবশ্যই খুব ভালোভাবে প্রিপারেশান নেবে দু হাজার তেইশ সালটা, দু হাজার চব্বিশে ভোট আছে, তো দু হাজার তেইশে তোমাদের অনেক ভ্যাকেন্সি বেরোবে। এটা তোমাদের পরীক্ষা হয়ে যাবে জুন থেকে আগস্ট পর্যন্ত। তারপরে দেখো এমটিএস, এমটিএস তোমাদের আবার বেরোচ্ছে, তাহলে কতগুলো ভ্যাকেন্সি তোমরা পাচ্ছ, ডবল ডবল ভ্যাকেন্সি পাচ্ছ। এইটা দেখো জুন দু হাজার তেইশে ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে, ফোরটিন্থ জুলাই তোমাদের ফর্ম ফিল আপ শেষ হয়ে যাবে এবং আগস্ট দু হাজার তেইশ আগস্ট সেপ্টেম্বরের মধ্যে তোমাদের পুরো পরীক্ষাটাকে ওরা কমপ্লিট করে নেবে। এরপর আর একটা ভ্যাকেন্সি, এটাও বেশ ভালো ধরনের পোস্ট, সেটা হচ্ছে তোমাদের সাব ইন্সপেক্টর। যাদের পুলিশে জব করার ইচ্ছা সেন্ট্রাল গভর্নমেন্টে, তাদের জন্য এই পোস্টটা, sub inspector in Delhi police and C A P F, Central Arm Police Forces. এটা তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে কুড়ি জুলাই থেকে, ফর্ম ফিল আপের লাস্ট ডেট হচ্ছে থার্টিন্থ আগস্ট এবং অক্টোবর দু হাজার তেইশেই তোমাদের এটা পরীক্ষা হয়ে যাবে। এরপর চলে আসি যারা তোমরা ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট আছো, junior engineer, civil, mechanical, electrical, এই সমস্ত রিক্রুটমেন্ট দু হাজার তেইশের। এইটা তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে ছাব্বিশে জুলাই থেকে, ফর্ম ফিল আপ শেষ হবে ষোলোই আগস্ট, অক্টোবরেই কিন্তু এটা পরীক্ষা হয়ে যাবে। স্টেনোগ্রাফার, যারা টাইপিংয়ের জন্য তোমরা স্টেনোগ্রাফারের কোর্স করেছিলে, তোমাদের জন্য নতুন রিক্রুটমেন্ট স্টেনোগ্রাফারের গ্রেড সি এবং গ্রেড ডি, এটার ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে সেকেন্ড আগস্ট থেকে, তেইশে আগস্টের মধ্যে ফর্ম ফিল আপ শেষ, অক্টোবর নভেম্বরের মধ্যে তোমাদের পরীক্ষা হয়ে যাবে। আর একটা যেটা পোস্ট রয়েছে এগারো নম্বর পোস্ট, এখানে দেখতে পাচ্ছ junior Hindi translator, junior translator, senior Hindi translator, এটা তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে বাইশে আগস্ট, ফর্ম ফিল আপের লাস্ট ডেট হচ্ছে বারোই সেপ্টেম্বর এবং অক্টোবর নভেম্বর মাসে তোমাদের পরীক্ষা হয়ে যাবে। এরপর দেখো আবার তোমাদের খুব ভালো ভালো পোস্ট রয়েছে, বারো নম্বর পোস্ট। এবার এই যে পোস্টগুলো রয়েছে এগুলো তোমরা অ্যাপ্লাই করতে পারবে না, মানে নর্মাল স্টুডেন্টরা অ্যাপ্লাই করতে পারবে না, এগুলো হয়ে যাচ্ছে তোমাদের ডিপার্টমেন্টাল কম্পিটিটিভ এক্সাম। মনে করো তুমি মাধ্যমিক পাশে যে পোস্ট রয়েছে এসএসসি এমটিএসে রয়েছে, ওকে, তুমি মনে করো এইটাতে জয়েন করলে এসএসসি এমটিএসে মাধ্যমিক পাস, এবার তোমাদের ডিপার্টমেন্টাল এক্সাম হবে তোমরা জয়েনিং করার পর, মানে তুমি হায়ার পোস্টে যাওয়ার জন্য, সেই যে পোস্টগুলো সেইগুলো হচ্ছে এই বারো নম্বর থেকে ডিপার্টমেন্টাল এক্সাম। তো এইটা তোমরা যারা অলরেডি গভর্নমেন্ট জব করছো তোমরা অবশ্যই এটা নোটিশটা তোমরা নিজে থেকে দেখে নেবে, এখানে নতুনভাবে কিছু বলা নাই, এগুলো সব তোমাদের ডিপার্টমেন্টাল। তো অনেক ভ্যাকেন্সি কিন্তু প্রত্যেক পোস্টে বেরোচ্ছে, তো অবশ্যই এখানে মনে হবে। সবার লাস্টে এখানে একটা নোট দিয়েছে ওরা, যে Ministry of Home Affairs has decide the recruitment of M T S civilian in Delhi Police examination two thousand twenty-two and recruitment of constable executive male or female in Delhi Police examination twenty twenty-two will be conducted by Delhi Police. তো এইটা একটা ছোট্ট একটা নোটিশ ওরা দিয়ে দিয়েছে। তো এটা তুমি এসএসসির অফিসিয়াল ওয়েবসাইট থেকেও পেয়ে যাবে, আমি টেলিগ্রামেও পোস্ট করে দেবো, ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক থাকবে, সেখান থেকেও পেয়ে যাবে। অবশ্যই খুব ভালোভাবে প্রিপারেশন নাও। তুমি কি তোমার এডুকেশন কোয়ালিফিকেশন কী অবশ্যই কমেন্ট করে জানিও, কোনো কিছু জানার থাকলে সেটাও তুমি কমেন্ট করে দিও, আমি তোমাদের রিপ্লাই করে দেবো। এবং প্রত্যেকে ভিডিওটা একটা করে লাইক করে দাও, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নাও এবং বন্ধুর সাথে অবশ্যই একটা করে শেয়ার করে দাও তোমাদের যে সমস্ত বন্ধুর সাথে তোমরা প্রিপারেশন করছো। And thank you for watching.